এই যে হানা ভোট হচ্ছে বা রেফারেন্ডাম, এই রেফারেন্ডাম নিয়ে ইদানিং খুব কথাবার্তা হচ্ছে, টিভিতেও এটা নিয়ে নিউজ করতেছে, প্রতিবেদন করতেছে। সরকার হা ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে বলে অভিযোগ করতেছে। নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে সকল নির্বাচন পরিচালনা করবে, সেটা হানা ভোটই হোক আর যে কোনো নির্বাচনই হোক। তো এই যে অ্যাঙ্গেল থেকে মানে বয়ানটা প্রতিষ্ঠিত করা, হুম এটার লক্ষ্যটা এরকম যে হানা ভোট একটা সাধারণ ভোট। অন্যান্যবার যে হানা ভোট হয়েছে এই অতীতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় একবার হয়েছে, সম্ভবত এরশাদের সময় একবার হয়েছে, ওই হানা ভোটগুলি অনেকটা সেই চোখে দেখা হচ্ছে। কিন্তু এই সরকারও যে সেই সরকারের মতো না, এবং সে যে হানা ভোট করতেছে এই সরকার, ডক্টর ইউনুস সরকার, সেটাও যে অতীতের হানা ভোটের মতো না, এটা নিয়ে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, এটা নিয়ে কথা নাই, এটার বিরুদ্ধে কথা বলতেছে। আমাদের যে হানা ভোটটা হচ্ছে, হানা ভোটটা হচ্ছে এরকম, দেশের জনগণ এই কাজটা করছে এবং আমাকে দায়িত্ব দিছে এই কাজটা সম্পন্ন করার জন্য, এখন আপনারা কি বলেন, আপনারা কি আমাকে কাজটা সম্পন্ন করতে বলেন নাকি কাজটা সম্পন্ন করতে না করেন। আর অতীতের যে হানা ভোট ছিল, সে হানা ভোটটা ছিল অনেকটা মতামতের মতো, অর্থাৎ আমি কি ক্ষমতায় থাকবো কি ক্ষমতায় থাকবো না সেটা আপনারা জানান। তো এইবারের হানা ভোটে সরকার কি কি জন্য হায়ের পক্ষে প্রচার করতেছে? এই জন্য প্রচার করতেছে যে গণ অভ্যুত্থান ইটসেলফ একটি জনগণের অভিমত, গণ অভ্যুত্থানের উপরে আর কোনো মতামত নাই। গণ অভ্যুত্থান দুই চার দশ জন মানুষকে নিয়ে হয় না। গণ অভ্যুত্থান তখনই হয় যখন দেশের আপামর মেহনতি মানুষ, ছাত্র জনতা, মহিলা, মানে সকল শ্রেণীর মানুষ যখন রাস্তায় এসে একটি সরকারকে প্রত্যাখ্যান করে, তখনই গণ অভ্যুত্থান ঘটে। এর চেয়ে বড় মতামত আর কিছু হয় না। তারপরেও সরকার কেন এটা রেফারেন্ডামে দিছে যে গণ অভ্যুত্থানের পরে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের দাবি ছিল সংস্কার। তো সেই সংস্কার নিয়ে আলোচনা করার জন্য সরকার সকল রাজনৈতিক দলগুলিকে ডাকছে।
তারা একটা ঐক্যমত কমিশন করছে। ঐক্যমত কমিশনে তারা বহুদিন, বহু মাস তারা সময় নিয়ে আলাপ আলোচনা করছে। সংস্কারে অনেক বাধা আসছে, অনেক বিপত্তি আসছে, কেউ কেউ সংস্কার করতেই চায় নাই। ফলে এই সরকার, যেই সরকার জুলাই অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করে, জুলাই অভ্যুত্থানকে ধারণ করে এবং জুলাই অভ্যুত্থানের ফসল, সেই সরকার জুলাই আন্দোলনের প্রতিফলন হিসাবে রাষ্ট্রের অভ্যন্তরে যে সংস্কারগুলি করতে চাইতেছে এবং যে সংস্কারগুলি করা প্রয়োজন, সেই সংস্কারগুলি যখন ঐক্যমত কমিশনে ঐক্যমত হয় নাই, তখনই এটা হানা ভোটে আসছে। তার মানে সরকার তো এখানে একটি পক্ষ হয়ে গেছে। ঐক্যমত কমিশনে কয়েকটি রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, সিপিবি, তারপরে ন্যাপ, বাসদ, জাসদ, এই ধরনের সংগঠনগুলো যখন সংস্কারে বাধা দিছে, সংবিধান পরিবর্তনে বাধা দিছে, তখনই সরকার বলছে যে ঠিক আছে, তাহলে আমি এখন জনগণের কাছে যাব, আমি জনগণের মতামত চাইব। এটাই হচ্ছে হানা ভোট। তাহলে সরকার তো একটা পক্ষ, সরকার তো হায়ের পক্ষে, সরকার তো এই সংস্কারগুলি করতে চায়, যে সংস্কারগুলি করতে চায় সেটা তো জুলাই সনদে উল্লেখ করা আছে এবং হানা ভোটে তো এগুলি উল্লেখ করা আছে। তাহলে সরকার তো পক্ষেই প্রচারণা চালাবে, এটাই তো স্বাভাবিক। এখন এই বিষয় নিয়ে টিভিতে যখন প্রতিবেদন তৈরি করা হচ্ছে, তখন যাদের সাথে কথা বলা হচ্ছে, এই যে স্বাধীন মালিক, মানে এই ধরনের যারা সংস্কার চায় না, সংবিধানের পরিবর্তন চায় না, তাদের মতামত নেওয়া হচ্ছে। আর যেই পক্ষটা সংস্কার চায়, যারা জুলাই আন্দোলনের কে প্রতিনিধিত্ব করে, তাদের একজনেরও কোনো সাক্ষাৎকার নেওয়া হয়নি। তো ফলে বোঝা যায় যে মিডিয়াগুলো সরকারের যে হা ভোটের পক্ষের প্রচার, সেই প্রচারের বিপক্ষে তারা না ভোটের পক্ষের একটি প্রচার যেন চালাইতে পারে, সেটাকে জায়েজ করার একটা চেষ্টা করতেছে।